জাপানি অরিজিনাল কালার, হ্যাঁ হ্যাঁ অরিজিনাল কালার, সাইড কভার, এটাও অরিজিনাল কালার।
এটা আচ্ছা।
একটা দিব ওইদিকে দেখান, মিটারটা এটা অরিজিনাল, এগুলো এদিকে একদম ফ্রেশ। আমি একটু দেখান। এর দাম পড়বে ফিক্স প্রাইস বিশ হাজার টাকা। হোন্ডা সিডিআই, এটা ঢাকা মেট্রো গাড়ি, একটু গাড়ির দাম পড়বে একদম আঠারো হাজার। মডিফাই করে লাগানো আছে, এটা কালার করা আছে। এই গাড়িটার দাম পড়বে ফিক্স প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা। হোন্ডা জাপানি ফিক্স প্রাইস একদম পনেরো হাজার টাকা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসছি আসিফ ভাই শোরুমে। কিছু নতুন নতুন বাইক আছে, সেকেন্ড বাইক। যারা আসলে কম দামে ফ্রেশ বাইকগুলো চান তারা এই শোরুমে আসতে পারেন। ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত এই শোরুম থেকে ভিডিও এসে থাকে। তো যারা আসলে কম দামে বাইকগুলো খুঁজে থাকেন, প্রায় দশ হাজার থেকে শুরু করে বিশ হাজার তিরিশ হাজার, তো এই টাইপের যারা কম দামে বাইকগুলো চান তারা শোরুম আসতে পারেন। তো আজকে ভিডিওতে আপনারা জিক্সার পেয়ে যাবেন, ডিসকভার পাবেন, হিরো হোন্ডা বাইকগুলো পাবেন, সিডিআর থেকে শুরু শুরু করে ইয়ামাহা আর এক্স, প্রায় সব ধরনের সেকেন্ড হ্যান্ড বাইক এই শোরুমে পাবেন। আর সেখানে যে যে কালেকশনগুলো আছে আমরা আজকে প্রত্যেকটা সেকেন্ড হ্যান্ড বাইকের প্রাইস জানবো আসিফ ভাইয়ের কাছ থেকে। আর তাদের শপ হচ্ছে বর্তমানে চট্টগ্রামে বিবিরহাট ফটিকছড়ি হাতিরপুলে, এখানে একটা শপ আছে বিসমিল্লাহ বাইক স্টেশন। আপনারা যখন শোরুম আসবেন আসিফ ভাইকে পাবেন। আর স্ক্রিনে বাইরের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে বা ফেসবুক পেজের লিঙ্ক থাকবে, সেটা আপনারা ওনার ফেসবুক পেজ থেকে ঘুরে আসতে পারেন। আর যে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে ওই নাম্বার স্যার আপনারা নক দিয়ে বা যোগাযোগ করে আর বিস্তারিত প্রত্যেকের বাইকে ইনকোয়ারি জানতে পারবেন। আজকে এখানে অনেক কালেকশন আছে, ভিডিও অবশ্যই ভালো লাগবে আপনাদের। আর যে যে কালেকশন গুলো আছে প্রত্যেকটা বাইকের প্রাইস দিন আসিফ ভাইয়ের কাছ থেকে। আর এই শপের অ্যাড্রেস ফোন নাম্বার অবশ্যই আপনারা ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওগুলো দেখার জন্য। আমরা আজকে অনেকদিন পর একটা নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আসলে এই ভিডিওটা এত দেরি হওয়ার একটা কারণ হচ্ছে আমরা যে কালেকশনগুলো করে ফেলছি এগুলা ভিডিওর আগে আগে সেল হয়ে যাওয়ার কারণে আমরা ভিডিওটা একটু দেরি হয়েছে, সেজন্য দুঃখিত। তো ইনশাল্লাহ আপনারা সবাই যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে আমরা গাড়ি দিই এখন, আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে গাড়ি দিয়ে দিই। এখন আমি কিছু আপনাদের কম দামের বাইক বেশ দাম মিলে আমি কিছু বাইকের আপনাদেরকে ভিডিও দিচ্ছি, প্রাইসটা প্রাইসটা বলে দিচ্ছি।
আজকে আচ্ছা আজকে কি কি কালেকশন রাখছেন?
আজকে কিছু কম দামের কালেকশন আছে, বেশ দামের কালেকশন আছে, জাপানি কালেকশন আছে, এগুলো আপনাদের দেখাবো।
আচ্ছা আচ্ছা আজকে ভিডিও দেখে আপনারা জিক্সার পেয়ে যাবেন। এই যে এখানে দেখেন সুজুকি জিক্সার পাবেন, আর ডিসকভার থাকবে, প্লাটিনাম পাবেন।
জিক্সার পাবেন, ওই
এখানে দেখেন অনেক কালেকশন আছে। তো যে যে কালেকশন গুলো আছে আমরা আজকে প্রত্যেকটা বাইকের প্রাইস বাইকের কাছ থেকে জেনে নিব।
এটা হচ্ছে ইয়ামাহা সিডিআই ভাই, এদিক এদিক থেকে একটু দেখান।
ইয়ামাহা সিডি না
এটা জাপানি অরিজিনাল কালার, হ্যাঁ হ্যাঁ অরিজিনাল কালার, সাইড কভার, এটাও অরিজিনাল কালার।
এটা? আচ্ছা
একটা দিব ওইদিকে দেখান, মিটারটা এটা অরিজিনাল, এগুলো এদিকে একদম ফ্রেশ। আমি একটু দেখান। হচ্ছে আপনার ঠাকুরগাঁও, ঠিক আছে, জি এগারো সিরিয়ালের গাড়ি। হ্যাঁ, গাড়ি প্রায় জিনিস অরিজিনাল আছে এখনো, প্রায় জিনিস অরিজিনাল আছে। গাড়ির সাউন্ডটা অনেক সুন্দর, স্টার্ট দে। গাড়ি একদম মোটামুটি একটু ফিট,
আচ্ছা,
এই গাড়ির দাম পড়বে ফিক্সড প্রাইস বিশ হাজার টাকা একদম।
বিশ হাজার।
হ্যাঁ একদম।
এটা কোন জায়গার নাম্বার?
এটা হচ্ছে ঠাকুরগাঁও এগারো সিরিয়াল।
ঠাকুর ঠাকুরগাঁও। আচ্ছা, এগারো সিরো করা আছে, বিশ হাজার টাকা প্রাইস, একদম ফ্রেশ আছে।
হ্যাঁ একদম বিশ হাজার। হ্যাঁ হুন্ডা সিডিআই, হ্যাঁ হুন্ডা এইচ হান্ড্রেড সিডিআই, এটা ঢাকা মেট্রো গাড়ি।
এই পাশে একটা আছে হুন্ডা। আচ্ছা,
একটু ওদিকে দেখান।
ঢাকা মেট্রো করে না?
হুম, ঢাকা মেট্রো অরিজিনাল কালার, টাঙ্গি অরিজিনাল কালার, সাইড কভার। হ্যাঁ balancer white welcome, balancer white welcome ওগুলো নাই।
আচ্ছা
গাড়ির সিন কভার আছে একটা, আরেকটা নাই।
আচ্ছা,
কেউ চাইলে ভিডিও দিতে পারবো, আমার ভিডিও করা আছে। গাড়ির দাম পড়বে একদম আঠারো হাজার। গাড়িকে আসছে একটু।
আঠারো হাজার।
হ্যাঁ গাড়ি রানিং, গাড়ি আপনাদের
আচ্ছা, এটা হচ্ছে ঢাকা মেট্রো করা আছে,
বন্ধ। এই গাড়িটার দাম পড়বে আঠারো হাজার।
এটা হচ্ছে আঠারো হাজার, ঢাকা মেট্রো করা আছে।
হ্যাঁ টাকা মেট্রো করা আছে, দশ বছরের কাগজ, আঠারো হাজার।
দেখেন, প্রাইস থাকবে আঠারো হাজার।
এই গাড়িটা একটু দেখান, ইয়ামাহা জাপানি আর X one one five, one one five এই গাড়িটা, বুঝতে পারছেন?
হচ্ছে ইয়ামাহা জাপানি আর। আচ্ছা,
এটা হচ্ছে ওয়ান ওয়ান ফাইভ মিটার টিটার, এগুলো একদম ফ্রেশ গাড়ি। হ্যাঁ এই গাড়িটা অনেক চাহিদা, বাংলাদেশের কয়েকটা গাড়ি আছে, এই গাড়িগুলো বেশি আর তেমন গাড়ি নেই। এটা ডকুমেন্ট একটু দেখান। এটা হচ্ছে আপনার ঠাকুরগাঁও, হ্যাঁ ঠাকুরগাঁও নাম্বার।
আচ্ছা, ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও নাম্বার
গাড়ির সাউন্ডটা একটু শোনা, গাড়ির সাথে গাড়ির সাউন্ডটাও ভালো আছে, মোটামুটি মোটামুটি যা আছে ভালো আছে, আপনাদের করে নিতে হবে। সাউন্ড একটু শোনা। এই গাড়িটা কেউ নিলে একদম পড়বে পঁচিশ হাজার টাকা, কম হবে না।
পঁচিশ হাজার, ফ্রেশ আছে।
হ্যাঁ কিছু গাড়ি ফ্রেশ আছে, গাড়ি কালার টালার করা আছে।
আচ্ছা, গাড়ি ফ্রেশ আছে।
হ্যাঁ টুকিটাকি কিছু কাজ করা নিতে হবে আপনাদের।
হ্যাঁ, সেকেন্ড বাইক কাজ থাকতে পারে, ওইটা স্বাভাবিক।
হ্যাঁ কাজ থাকতে পারে।
ঠাকুরগাঁও নাম্বার করা আছে।
হ্যাঁ ঠাকুরগাঁ নাম্বার করা আছে, গাড়ি জাপানি আর এক্স।
আর
হ্যাঁ মোটামুটি মডগার্ডটা দেখেন সামনে, এগুলো দেখেন, গাড়ি একদম যা আছে মোটামুটি ভালো আছে। গাড়ির দাম পড়বে একদম পঁচিশ হাজার ফিক্স প্রাইস, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
আরেকটা গাড়ি আছে একটু দেখান, এটা আসলে এখন আনা আনা হয়েছে, এটা নিউ মডেল, একুশ মডেল গাড়ি অনটেস্ট।
আচ্ছা, এটা হচ্ছে আরটিআর এর। আচ্ছা,
কেউ নিতে চাইলে একদম এক লাখ পাঁচ হাজার টাকা। গাড়িটা আসলে দুই নাই, ওয়াশ করেন, হ্যাঁ ওয়াশ করি না এখন।
এক লাখ পাঁচ। আচ্ছা, এই বাইকটার প্রাইস হচ্ছে এক লাখ পাঁচ হাজার টাকা। পিছনে দেখায়, এটা অন টেস্ট অবস্থায়।
আর অনটেস্ট অবস্থায় পুরো বাংলাদেশ নাম্বার করতে পারবেন। ওয়ান সিক্সটি নিউ মডেল, একুশ মডেল গাড়ি, ফাইল দিয়ে দিব, একদম পড়বে যে এক লাখ পাঁচ।
আচ্ছা, ওয়ান সিক্সটি। আচ্ছা, এক লাখ পাঁচ অন টেস্টে প্রাইস থাকবে এক লাখ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ এটা জাপানি সিটি কালার করা হয়েছে, ব্যালেন্সার হোয়াইট ওয়েল ফার্ম সবই ক্লিয়ার আছে। হ্যাঁ হ্যাঁ সাইলেন্সারটা একদম ফ্রেশ আছে, গাড়ির সাউন্ডটা মনে যা আছে ভালো আছে, কিন্তু ওই ব্যালেন্সার একটা আওয়াজ আছে হালকা।
ক্লিয়ার। আচ্ছা, এটা হচ্ছে ছোট
হ্যাঁ চট্টগ্রাম একটু জিরো টু সিরিয়ালের। মডগার্ডটা দেখান ভাই, এদিকে আসেন।
সামনে আসেন। গাড়ির ব্যালেন্সার হোয়াইট ওয়েল ফর্ম আছে, কিন্তু ব্যালেন্সার একটা আওয়াজ আছে হালকা, এটা আপনাদের মিলাই নিতে হবে, আর নাহলে ব্যালেন্সার খুলে ফেললে সাউন্ড একদম থাকবে না।
আচ্ছা আচ্ছা
গাড়ির এমনি মোটামুটি কাজ করা আছে। গাড়ির দাম পড়বে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ এতটুকুতে।
হ্যাঁ হ্যাঁ এতটুকুতে বত্রিশ।
আচ্ছা, এটা চট্টগ্রামে করা আছে, প্রাইস থাকবে বত্রিশ হাজার টাকা।
চট্টমেট্রো করা আছে জিরো টু সিরিয়াল। জি জি।
আপনার এখানে অনেক কম দাম বাইক আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন, প্রাইস কম আছে বেশি আছে। আচ্ছা, এটা হচ্ছে গ্লামারের,
এটা গ্লামার, গ্লামার পনেরো সিরিয়াল, টোকেনের মেয়াদ নাই, চট্টমেট্রো।
টোকেনের মেয়াদ নাই।
হ্যাঁ, টোকেনের মেয়াদ নাই, পনেরো সিরিয়াল। গাড়ির দাম পড়বে ষাট হাজার টাকা ফিক্স প্রাইস।
আচ্ছা, এটা হচ্ছে টোকেনের মেয়াদ নাই না, এটা হচ্ছে ছোট মেটো করা আছে।
হ্যাঁ না, ষাট,
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
ষাট ফিক্স।
ষাট।
হ্যাঁ ফিক্স।
এটা নাম্বার করা, কিন্তু নাম্বার করা প্রাইস আছে ষাট হাজার টাকা গ্লামারের।
হ্যাঁ নাম্বার কত? ষাট, ষাট হাজার। জি। আর একটা আছে হিরো।
আচ্ছা, এটা হচ্ছে হিরো হোন্ডা বাইক।
হ্যাঁ এটা
তো গত ভিডিওতে ছিল এটা বাইকটা
হ্যাঁ হ্যাঁ এটা সেল, সেলওয়ালা অ্যালোরিং। হ্যাঁ হিরো স্প্লেন্ডার প্রো এটা নাম গাড়ি।
স্প্লেন্ডার প্রো
চট্টগ্রাম ডকুমেন্ট চোদ্দ সিরিয়াল, দশ বছর ডকুমেন্ট করা আছে। গাড়ির দাম পড়বে পাঁচপান্ন হাজার ফিক্স।
পাঁচপান্ন।
হ্যাঁ ফিক্স।
আচ্ছা, এটা একটু কমা দেন, আগের ভিডিও মনে ছিল পাঁচপান্ন, আর একটু কমা দেন তাহলে তিপ্পান্ন, যে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
তিপ্পান্ন হাজার যান। জি, দুই হাজার টাকা সাব দিয়ে দিচ্ছি।
এটা কিন্তু গত ভিডিও ছিল পাঁচপান্ন হাজার প্রাইস ছিল, সেখানে এখন বর্তমানে তিপ্পান্ন হাজারও নিতে পারবেন হিরো হোন্ডা।
জি ছিল। জি জি ঠিক আছে।
এটা এটা কিন্তু দশ বছরের কাগজ করা আছে কিন্তু।
দশ বছরের কাজ করা, ডিজিটাল প্লেট আছে।
আচ্ছা, এটা তো অনেক কিছু আছে। প্রাইস থাকবে তিপ্পান্ন হাজার টাকা, প্রাইস ফিক্স প্রাইস থাকবে।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সুজুকি, অনেকদিন পরেও সুজুকি বাইক, পনেরো সিরিয়াল না?
হ্যাঁ সুজুকি জিক্সার পনেরো সিরিয়াল গাড়ি। হ্যাঁ
আচ্ছা, পনেরো সিরিয়াল বাইক, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে সুজুকি জিক্সারের মধ্যে। কত রাখতেছেন প্রাইস?
এটা হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ এটা উনিশ মডেল গাড়ি, রানিং হয়েছে, রানিং বিশ, ধরেন বিশের আপ, বিশের আপ হয়েছে,
আচ্ছা, এটা রানি কেমন গেছে? উনিশ মডেল। আচ্ছা, আপনাদেরকে রানিং দেখাই একটু।
তিরিশ, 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 তিরিশ হাজার চলছে।
তিরিশ, তিরিশ হাজার রানিং হয়েছে বাইকটা।
জি নাম্বার করা আছে চট্ট চট্টগ্রাম।
আর এটা কিন্তু নাম্বার করা আছে ছোট মেট্রো। কত রাখতেছেন প্রাইস?
এটা এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ।
জি Fix price.
ফিক্স প্রাইস থাকবে না? Fix price থাকবে।
আর আছে hundred ten hydraulic double bracket, hydraulic double bracket.
এটা double bracket. আচ্ছা
সামনে একটু হাইড্রোলিকটা দেখাতে পারেন।
আচ্ছা, এটা হচ্ছে অনটেসে
অন টেস্টে পুরো বাংলাদেশ নাম্বার করতে পারবেন। গাড়ির দাম পড়বে আশি হাজার ফিক্স একদম।
আশি হাজার।
হ্যাঁ একদম।
এটা আমি দেখা একটু, এটা হচ্ছে অনটেস অবস্থায়, অনটেস অবস্থায় গাড়ি একদম ফ্রেশ আছে।
জি
প্রাইস রাখা হচ্ছে আশি হাজার।
আশি হাজার।
আর ওনার নাম্বার স্ক্রিনে থাকবে, আপনার স্যার হোয়াটসঅ্যাপে নক দিয়ে আর বিস্তারিত প্রত্যেকটা বাইকে জানতে পারবেন।
জি
আচ্ছা, এই পাশে আরেকটা বাইক আছে, এটা হচ্ছে সাইড গিয়ারের।
ডিসকভার হান্ড্রেড চার গিয়ারের, চার গিয়ার, এটা নিউ মডেল, ডিসকভার হান্ড্রেডের মধ্যে নিউ মডেল, চোদ্দ সিরিয়াল, দশ বছরের ডকুমেন্ট করা আছে।
আচ্ছা, দশ বছর ডকুমেন্ট,
হ্যাঁ ছোট্ট মেট্রো সেলটেল ওকে আছে। গাড়ির দাম পড়বে একদম পাঁচপান্ন হাজার টাকা।
পাঁচপান্ন।
হ্যাঁ একদম ফিক্সড, এটা কম হবে না।
আচ্ছা, এটা এটা লাগতেছে ফ্রেশ আসছে কিন্তু, গাড়ি ফ্রেশ আসছে।
হ্যাঁ গাড়ি
আর প্রাইসটা হচ্ছে পাঁচপান্ন, হান্ড্রেড টেন।
পাঁচপান্ন হাজার।
এটা হচ্ছে ছোট মেট্রো, ছোট মেট্রো করা আছে।
জি,
আচ্ছা, এই পাশে আরেকটা আছে Bajaj CT hundred, সতেরো ছিলেন, ছোট মেট্রো করা আছে।
CT hundred Bajaj, হ্যাঁ সতেরো সিরিয়াল। জি
আর গাড়ি একদম ফ্রেশ, আপনারা যারা শোরুম আসবেন দেখে শুনে নিতে পারবেন।
জি, এটা পাঁচপান্ন হাজার ফিক্স, তাও হ্যাঁ তাও ফিক্স প্রাইস পাঁচপান্ন।
এটা কত রাখতেছে প্রাইস? পাঁচপান্ন,
এটা Metro Plus new model, latest type.
Metro plus new model.
এই মিটারটা দেখান, এটা লেটেস্টটা, হাইড্রোলিক লেটেস্ট।
আচ্ছা আচ্ছা,
এটা অনটেস্ট, পুরো বাংলাদেশ নাম্বার করতে পারবে আশি হাজার টাকা ফিক্স প্রাইস।
এটা কোন জায়গার নাম্বার?
এটা পুরো বাংলাদেশ নাম্বার করতে পারবে, পুরো বাংলাদেশ আশি হাজার।
আচ্ছা পুরো। আচ্ছা, প্রাইস কত রাখতেছেন? আশি, ফিক্স প্রাইস।
জি, Fix price. এটা নিউ মডেল একদম ফ্রেশ তো গাড়ি। এটা আসলে গাড়ির ধোয়া টোয়া হয় নাই তো, এগুলো ফ্রেশ।
রানিং কেমন গেছে? আচ্ছা, রানিং কেমন গেছে এটা?
রানিং হয়েছে এটা দশ হাজার মতো হয়েছে রানিং।
দশ হাজার প্রাইস, ফিক্স প্রাইস থাকবে।
জি, যারা আমার থেকে গাড়ি নিবে, আপনারা যারা গাড়ি নিচ্ছেন অলরেডি আমার থেকে একজন তিন চারটা গাড়িও নিচ্ছে, এই অনেকজনই আমার থেকে গাড়ি নেয় ইনশাল্লাহ। আপনারা কুরিয়ারের ক্ষেত্রে পুরো বাংলাদেশ কুরিয়ার করতে পারবো, তবে এজিআর থাকতে হবে।
আচ্ছা
এজিআর না থাকলে অন্য ট্রান্সপোর্ট থাকলে কিন্তু ট্রান্সপোর্টের ভাড়াটা বেশি, সেজন্য এজিআর এ আড়াই হাজার টাকা দিয়ে আমরা গাড়ি পাঠাই পুরো বাংলাদেশ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
অন্য ট্রান্সপোর্ট হলে বাড়তি যাবে, ট্রান্সপোর্ট খরচটা আপনার দিতে হবে। আপনি বড় গাড়ি হলে দশ হাজার, ছোট গাড়ি হলে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে হবে। আমরা গাড়ি পাঠাই দিব, এরপর গাড়ির ডকুমেন্ট বুঝে ওগুলা ট্রান্সপোর্টের টাকাটা দিয়ে গাড়ি রিসিভ করে নিতে পারবেন।
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে, গাড়ি কি একদিনে কি ওনার কাছে যাবে নাকি
ঢাকায় হলে একদিন, এক আজকে দিলে কালকে যাবে, আর যদি ঢাকার বাইরে হয় দুই দিন লাগে।
দুদিন লাগে?
জি
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের কেউ কুরিয়ার নিতে চান, ওনাকে আপনার সব কিছু বুঝে বলে দিয়ে আপনার হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে কাজ হবে।
জি
তো যে বাইকের প্রাইস বলা হয়েছে এখানে দেখেন, আজকে কিন্তু জিক্সার পেয়ে যাবেন। অনেকে পছন্দ, অনেক খুঁজতেছেন এই বাইকটা, আজকে ভিডিও পেয়ে যাবেন। তো আজকে রাতে ভিডিও পাবলিশ হবে, আপনারা ভিডিও পাবলিশ হওয়ার দিকে বাইক কন্ট্যাক্ট করতে পারেন।
জি জি।
আর যেহেতু সেকেন্ড বাইক, কম দাম বাইক, এগুলো থাকে না সবসময়, ভিডিও দেওয়ার দেরি এগুলো সেল হয়ে যাবে।
আরেকটা জিনিস, অনেকে আমাকে ফোন দিচ্ছে হয়তো বা গাড়ি যেটা ভিডিওতে দেখছেন ওটা পান নাই, তাদেরকে আমি পরে যোগাযোগ করতে বলছি।
আচ্ছা
আপনারা পরে যোগাযোগ করলে ওই ধরনের গাড়ি একটা পাবেন, ঠিক আছে। এরকম অনেকে অর্ডার করা আছে আমার কাছে, হয়তো বা অনেকে আমার ভুলে যায় যে ওনার সাথে কন্ট্যাক্ট করার জন্য, সেজন্য বলে দিচ্ছি আপনারা যোগাযোগ রাখবেন, হয়তো বা ওই গাড়িটা না পেলে আটটা গাড়ি আমরা ব্যবস্থা করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, সো বাইক কিন্তু পেজে পেজে লিংক থাকবে, ওই লিংকে আপনার চাইলে ভিজিট করতে পারেন। আর প্রতিনিয়ত বাইরের শোরুম থেকে ভিডিও যায় আমার ইউটিউব চ্যানেলে, যারা আসলে বাইক শোরুমে চিনে থাকে, অনেকে বাইক নেন, অনেক দূরে দাঁড়িয়ে কুরিয়ার নিয়ে নিয়ে থাকেন।
জি
তো নেক্সট টাইমে আরো কিছু বাইক কালেকশন আসবে, আপনার চাইলে বাইকের পেজে পেজে পেয়ে যাবেন।
জি। আমাদের দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক স্টেশন, ফটিকছড়ি বিবিরহাট, চট্টগ্রাম, ফটিকছড়ি বিবিরহাট, হাতিরপুল। এখানে আসলে আমার আমার নাম বলে সবাই দেখা দিবে আপনার।
কেউ না চিনলেও ফরিদপুরে নেমে বাইক কল দিবেন একটা, উনি চাইলে রিসিভ।
ফটিকছড়ি বিবিরহাট বাজারে আমাদের দোকানটা।
আচ্ছা, যদি কেউ না চিনে উনি আপনাকে কল দিবেন, নেমে কল দিয়ে উনি রিসিভ করে নিয়ে আসবে।
জি
তো বাইক অসংখ্য ধন্যবাদ একটু সময় দেওয়ার জন্য। আপনারা নেক্সট টাইম আরো নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।